নমস্কার, আমি Amaresh Nathchoudhury. আর এই ইউটিউব চ্যানেলে আমাকে যারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা নতুন এসেছেন নিশ্চয়ই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমি এই ইউটিউব চ্যানেলে শ্রীমদ্ভগবদগীতা পাঠ, শিবপুরাণ থেকে বাংলায় এক অধ্যায় সংস্করণ, শ্রী শ্রী শিবগীতা, বিভিন্ন পূজার অনুষ্ঠান, পূজার প্রণাম মন্ত্র, ধ্যান মন্ত্র, যে কোনো পূজা অনুষ্ঠান দিয়ে থাকি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ভগবদগীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ, শ্লোক নম্বর ৪০। আপনি এই ইউটিউব চ্যানেলে নতুন হলে আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন, কমেন্ট করতে এবং শেয়ার করতে ভুলবেন না। নেহাভিক্রমো নাশোऽস্তি প্রত্যবায়ো ন বিদ্যতে স্বল্পং পেয়স্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ। নেহাভিক্রমো নাশোऽস্তি প্রত্যবায়ো ন বিদ্যতে স্বল্পং পেয়স্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধে রথের উপর দাঁড়িয়ে অর্জুনকে বলছেন, এই সমবুদ্ধিরূপ ধর্মের প্রচেষ্টা নষ্ট হয় না, এই কর্মের কোনো বিপরীত ফলও হয় না এবং এই ধর্মের অল্প আচরণও জন্মমৃত্যুরূপ মহাভয় হতে রক্ষা করে। নেহাভিক্রমো নাশস্তি প্রত্যবায়ো ন বিদ্যতে স্বল্পং পেয়স্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ। নেহাভিক্রম নাশ অস্তি, এই সমবুদ্ধির সমতা যদি কেবলমাত্র আরম্ভ হয় তাহলেও সেই প্রারম্ভের বিনাশ হয় না। সমতা প্রাপ্তি করার জন্য মনে যে আগ্রহ উৎকণ্ঠা আসে সেটি হচ্ছে এই সমতার প্রচেষ্টার আরম্ভ। এই আরম্ভের কখনো বিলুপ্তি হয় না, কারণ সত্য বস্তুর জন্য আকাঙ্ক্ষাও সত্যিই হয়। প্রত্যবায় ন বিদ্যতে, সকামভাবে করা কর্মের মন্ত্র উচ্চারণ, যজ্ঞবিধি ইত্যাদিতে যদি কোনো ন্যূনতা থাকে তবে তার ফল বিপরীত হয়। যেমন পুত্র প্রাপ্তির আশায় কেউ যদি পুত্রষ্টি যজ্ঞ করে এবং তার বিধিতে কোনো ত্রুটি হয় তবে পুত্র হওয়া তো দূরের কথা, গৃহে কারোরও মৃত্যুও হতে পারে।
আর নিয়মাদিতে কোনো ঘাটতি থাকলে তত বিপরীত ফল যদি নাও হয়, তাহলে পুত্র স্বাভাবিক দেহে জন্মায় না। কিন্তু যে ব্যক্তি এই সমবুদ্ধিকে নিজ অনুষ্ঠানে আনার চেষ্টা করে, তার চেষ্টার অনুষ্ঠানের কখনো বিপরীত ফল হয় না, কারণ তার অনুষ্ঠানে ফলের ইচ্ছা থাকে না। যতক্ষণ পর্যন্ত ফলের ইচ্ছা থাকে ততক্ষণ সমতা আসে না এবং সমতা এলে ফলেচ্ছা থাকে না। সুতরাং তার অনুষ্ঠানের বিপরীত ফল হয় না, তা হওয়া সম্ভবই নয়। বিপরীত ফল কি? সংসারে বিষম ভাব রাখাই বিপরীত ফল। সাংসারিক কোনো কার্যে অনুরাগ হওয়া এবং কোনো কার্যে দ্বেষ হওয়াই বিষমতা, এবং এই বিষমতা ধারাই জন্মমৃত্যুরূপ বন্ধন হয়। কিন্তু মানুষের মধ্যে যখন সমত্ববোধ আসে তখন রাগ দ্বেষ থাকে না, এবং রাগ দ্বেষ না থাকলে বিষমতাও থাকে না। তাহলে তার বিপরীত ফল হওয়ার কোনো কারণই থাকে না। স্বল্পম পেয়স্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ। এই সমবুদ্ধি রূপ ধর্মের সামান্য ক্রিয়াও যদি করা হয়, জীবনে যদি সামান্যতার সমতাও আসে, আচরণে সামান্যতম সমভাবও আসে, তাহলে জন্মমৃত্যুরূপ মহাভয় হতে রক্ষা পাওয়া যায়। সকাম কর্ম যেমন ফল প্রদান করে নষ্ট হয়ে যায়, এই সমতা তেমনভাবে ধন সম্পত্তি ইত্যাদি কোনো ফল প্রদান করে বিনষ্ট হয় না। অর্থাৎ এর ফল বিনাশশীল, ধন সম্পত্তি ইত্যাদির প্রাপ্তিতেও নিঃশেষ হয় না। সাধকের অন্তঃকরণে অনুকূল প্রাপ্তিকূল বস্তু, ব্যক্তি, ঘটনা, পরিস্থিতি ইত্যাদিতে যে পরিমাণে সমত্ব ভাব জাগরিত হয়, তা তার অন্তঃকরণে অটল থাকে। এই সমত্ববোধ কোনো কালেই বিনাশ হয় না। যেমন যোগভ্রষ্ট ব্যক্তির সাধন অবস্থায় যত সমতা এসে যায়, যত সাধন সম্পদ লাভ হয়, তা তার স্বর্গাদি উচ্চলোকে বহু বর্ষ সুখভোগ করে এবং মর্ত্যলোকে কোনো শ্রীমানের ঘরে জন্ম নিলেও নষ্ট হয় না।
এই সমতা তথা সাধন সামগ্রী কখনো কিছুমাত্র কম হয় না, বরং সর্বদা যেমনকার তেমনি সুরক্ষিত থাকে, কারণ এটি হলো সৎ, অর্থাৎ চিরস্থায়ী।
নেহাভিক্রমো নাশোঽস্তি প্রত্যবায়ো ন বিদ্যতে। স্বল্পমপ্যস্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ।
পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, জগতে এই সমবুদ্ধিরূপ ধর্মের প্রচেষ্টা নষ্ট হয় না, এই কর্মের কোনো বিপরীত ফলও হয় না এবং এই ধর্মের অল্প আচরণও জন্মমৃত্যুরূপ মহাভয় হতে রক্ষা করে। ইহ জগতে, অস্য এই সমবুদ্ধিরূপ, ধর্মস্য ধর্মের, ন অভিক্রমো নাশঃ অস্তি প্রচেষ্টা নষ্ট হয় না। প্রত্যবায় কোনো বিপরীত ফল, ন বিদ্যতে হয় না, স্বল্পম অপি অল্প আচরণ, মহত মহৎ, ভয়াৎ ভয় হতে, ত্রায়তে রক্ষা করে। ওই শ্লোকটি ছন্দে বলছি।
নেহাভিক্রমো নাশোঽস্তি প্রত্যবায়ো ন বিদ্যতে। স্বল্পমপ্যস্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ।
নমস্কার। আপনি এই ইউটিউব চ্যানেলে নতুন হলে আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আর নিশ্চয়ই আমার পরবর্তী ভিডিওর জন্য আপনি অপেক্ষা করবেন। ধন্যবাদ, নমস্কার। আমি Amaresh Nathchoudhury.